RMC shopping কমপ্লেক্সে বল ছাড়া ক্রিকেট খেললাম।
আসসালামু আলাইকুম বস। এখন আমি আছি রংপুরের RAMC Shopping Complex-এ। তো এখানে আসার পর সেই লেভেলের বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিতে আটকা পড়ে গেছি। এখানে আমরা অনেকজনই আটকা পড়ে আছি, বৃষ্টির জন্য আর বাড়িতে যাইতে পারছি না। তো এক ভাইয়ের হাতে দেখলাম ব্যাট, ভাইকে বললাম বল আছে? বলতেছে না। ব্যাটটা দেখে ক্রিকেট খেলতে মন চাইতেছে, তো বল নাই তাতে কি হয়েছে, বল ছাড়াই আজকে ক্রিকেট খেলবো। বন্ধু সহ বল ছাড়াই ক্রিকেট খেললাম।
মামা ক্রিকেট খেললি কেমন লাগতেছে?
ফিলিংস গুড।
জীবনে খেলছিলি বল ছাড়া ক্রিকেট?
বল ছাড়া ক্রিকেট এই প্রথম অভিজ্ঞতা, জাস্ট ওয়াও।
অভিজ্ঞতা জাস্ট
ওয়াও লুকিং।
মানুষ কিন্তু আমাদের দেখে পাগল বলতেছিল। পাগল বলবে না, বল ছাড়া কেউ ক্রিকেট খেলে নাকি?
আমরা খেলি, আমার ইমার্জি।
হ্যাঁ, এই যে RAMC-তে না, RAMC Shopping Complex-এ বল ছাড়া ক্রিকেট খেললাম।
হ্যাঁ।